বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে পাঞ্জাবি লস্যি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা মাটির হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম টক দই। এখানে কিন্তু টক দই ব্যবহার করতে হবে, কোনো আপনারা মিষ্টি দই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পাঞ্জাবি লস্যির যে স্বাদটা সেটা আসবে না। আর পাঞ্জাবি লস্যিতে টক দই ব্যবহার করতে হয়। দিয়ে দিলাম পাঁচশো গ্রাম টক দই। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বরফ, সবটাই দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচের দানাটা আমি বের করে থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা কিন্তু মাস্ট পাঞ্জাবি লস্যিতে। দিয়ে দিচ্ছি এই যে গুঁড়ো চিনি, পরিমাণ বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। এবার সবগুলো উপকরণ আমি এই ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে নেব। এখন আমি জল ব্যবহার করব না, একটু ঘেটে নেব, তারপরে জলটা ব্যবহার করব। এখানে গুঁড়ো চিনির ব্যবহারটা করলে ভালো হয়, আপনারা গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন। আর এটা কিন্তু মিক্সিতে করলে ভালো লাগবে না, কারণ এই পাঞ্জাবি লস্যিটা কিন্তু হাতে এরকম ডাল ঘুটনি দিয়ে করলে তার টেস্টটা অসাধারণ আসে। ভালোভাবে একটু ঘুটে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে ঠান্ডা জল। যেহেতু এখন গরমকাল, একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর ঘনত্বটা কিন্তু মিডিয়াম হয়, তো সেই কারণে বুঝে ব্যবহার করতে হবে। ভালোভাবে উপকরণগুলো একসাথে এবার ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক আজকে যেরকমভাবে আমি পাঞ্জাবি লস্যি বানিয়ে দেখাচ্ছি বাড়িতে খুব অল্প উপকরণ দিয়ে, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের মন প্রাণ সব ভালো হয়ে যাবে এবং ভালো থাকবে। ভালোভাবে ঘুটে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আমি উপকরণগুলো একদম মিশিয়ে নিয়েছি, একদম ঠিকঠাকভাবে কিন্তু লস্যিটা তৈরি হয়ে গেছে। আর এটা আমি এর মধ্যে সুন্দরভাবে একটু ডেকোরেশন করে নিচ্ছি কাজু বাদাম দিয়ে। আপনারা কাজু, পেস্তা আলমন্ড যা ইচ্ছা দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু পরে আমি গ্লাসে গ্লাসে মানে ঢেলে সার্ভ করব। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।